কানে কম শোনা, কানে শোঁ শোঁ শব্দ হওয়া, কান বন্ধ হয়ে থাকা, কানে ব্যথা হওয়া, যে কোনো সমস্যার জন্য দেখুন ছবিতে কনিষ্ঠা আর অনামিকা আঙুলের গোড়ায় পয়েন্ট রয়েছে, ঠিক একই রকমভাবে দুটি হাতেই রয়েছে। আর একই রকমভাবে দেখুন পায়েও রয়েছে, এই ছোট আঙুলটার তার পরের আঙুলটার গোড়ায় রয়েছে, দ্বিতীয় পায়েও রয়েছে, হাতে রয়েছে। দেখুন কনিষ্ঠা আর অনামিকা আঙুলের গোড়ায় এখানে প্রেসার করে 3 সেকেন্ড রেখে প্রেসার হালকা করে দেবেন। এইভাবে 1 থেকে 2 মিনিট 3 মিনিট পর্যন্ত করবেন দুটি হাতে এবং দুটি পায়েই। কর্ণপ্রান্ত প্রাণায়াম দেখুন কিভাবে করবেন। প্রথমে দু নাক দিয়ে শ্বাস ভরে নেবেন, এবার নাক বন্ধ করে দিয়ে ভিতর থেকে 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 বারবার হাওয়াটাকে বাইরে বের করে দেওয়ার চেষ্টা। যাদের কানে ছিদ্র রয়েছে তারা এই প্রাণায়ামটির অভ্যাস করবে না, তাছাড়া বাকি সবাই করে এই প্রাণায়ামের অভ্যাস করে কানের সমস্ত সমস্যা দূর করবেন। আর কানের ভিতর যদি পুঁজ হয় বা পেকে যায়, কবজি থেকে এই জায়গাটায় প্রেশার করে রাখবেন 10 মিনিট করে দু হাতেই প্রতিদিন করবেন, দেখবেন আপনার কান পেকে যাওয়ার সমস্যা দূর হয়ে যাবে।